বাংলাদেশ বনাম আফগানিস্তান এশিয়া কাপে স্পিন ও ব্যাটিংয়ের যুদ্ধ। হ্যালো ক্রিকেট প্রেমীরা, চলমান এশিয়া কাপে বাংলাদেশ আর আফগানিস্তানের মধ্যকার ম্যাচটি ক্রিকেট দুনিয়ার জন্য অত্যন্ত রোমাঞ্চকর হতে যাচ্ছে। আজকে আমরা একটু গভীরভাবে দেখব এই দুই দলের মধ্যে কোন দলটি বেশি প্রাধান্য পাচ্ছে। বাংলাদেশের পক্ষে ব্যাটিং লাইন আপে আছেন তানজিদ হাসান তামিম, পারভেজ হাসান ইমন, লিটন কুমার দাস, তাওহিদ হৃদয় এবং শামীম জামান। এরা সবাই মিলে আফগান স্পিনারদের মোকাবেলা করবেন। আফগানিস্তানের স্পিন আক্রমণ, বিশেষ করে Rashid Khan, মুজিবুর রহমান, তাদের চ্যালেঞ্জ হবে বাংলাদেশের এই ব্যাটসম্যানদের জন্য খুবই কষ্টসাধ্য। অন্যদিকে আফগানিস্তানের ব্যাটিং লাইন আপেও রয়েছে শক্তিশালী ব্যাটসম্যানরা, যেমন হাসমতুল্লাহ শাহিদি, নাজিবুল্লাহ জাদরান। বাংলাদেশের বোলিং আক্রমণ, যারা নেতৃত্ব দেবেন তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, স্পিনার তানজিম হাসান সাকিব, তাদের এই ব্যাটিং লাইন আপকে চ্যালেঞ্জ জানাবে। দুই দলেরই স্পিন এবং ব্যাটিংয়ে রয়েছে যথেষ্ট পরিমাণ শক্তি, তাই এই ম্যাচটি হবে সমানে সমান, প্রতিদ্বন্দ্বিতাপূর্ণভাবেই ম্যাচটি হবে বলে আশাবাদী আমরা সবাই। হ্যাঁ বন্ধুরা, তাহলে আপনাদের কি মনে হচ্ছে এই ম্যাচ নিয়ে? কে জিততে পারে এই যুদ্ধ? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লাগে লাইক আর শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন আপডেট পেতে থাকুন। ধন্যবাদ।